আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel AFIYA'S YUMMY RECIPE. আমার লাস্ট ভিডিওতে আপনারা দেখেছেন কিভাবে পারফেক্টভাবে নরসিংদীর ঐতিহ্যবাহী নকশি পিঠা তৈরি করতে হয়। আজকে আপনাদের দেখিয়ে দিব কিভাবে খুব সুন্দর সুন্দর নকশা তুলে প্রস্তুত করা হয় এই নকশি পিঠা। যেহেতু নকশার ভিডিওটি একটু বড় হয়েছে, তাই আমি একে পার্ট ওয়ান এবং পার্ট টু দুটি ভাগে বানিয়েছি। ভ্যারাইটি ডিজাইনের নকশি পিঠা বানাতে চাইলে অবশ্যই দুটি ভিডিও ফলো করুন। ভিডিওটি শুরু করার আগে আমাদের ফেসবুক পেজে লাইক দিন, সি ফার্স্ট দিয়ে ফলো করুন এবং আমাদের ইয়াম্মি রেসিপি গ্রুপে জয়েন করে আমাদের সঙ্গেই থাকুন। লিঙ্ক ডিসক্রিপশন বক্সে দেওয়া আছে। ফিরছি ইন্ট্রোর পর। এই নকশি পিঠা বানানোর জন্য আমি দুটি মাত্র টুলস ব্যবহার করেছি। একটি হচ্ছে খেজুর কাটা, যার আগা এবং গোড়া দুটি অংশই এই পিঠা বানানোর জন্য ব্যবহার করা হবে। আর আরেকটি হচ্ছে কয়েলের টিন, যা আমি বাঁকিয়ে ত্রিভুজ আকৃতির করে নিয়েছি এবং এর সাহায্যে পিঠার সাইডগুলো খুব সুন্দর করে খাঁজ কাটা খাঁজ কাটা করে কেটে নেওয়া হবে।
যারা আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। যারা করেননি তারা এখনই সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গেই থাকুন। দর্শক, আজকের ভিডিওটি এখানেই শেষ। আমাদের ভিডিও ভালো লাগলে লাইক দিন, কমেন্টস করুন এবং আপনার পরিচিত জনদের সাথে শেয়ার করুন। আপনাদের লাইক, কমেন্টস এবং শেয়ার আমাদের কাজের উৎসাহ আরও বাড়িয়ে তোলে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।